আসসালামু আলাইকুম সুপ্রিয় অনার্স ২য় বর্ষের শিক্ষার্থীরা, আগামীকাল ৫ তারিখ তোমাদের বাংলা সাহিত্যের ইতিহাস ১ কোর্সের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের জন্য খ বিভাগ এবং গ বিভাগে কোন কোন টপিকগুলো থেকে সচরাচর প্রশ্ন করা হয় এবং গুরুত্বপূর্ণ যে টপিকগুলো রয়েছে সেই টপিকগুলো কি কি, যেগুলো থেকে তোমাদের প্রশ্ন করা হবে বা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, সেই টপিকগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমেই দেখব গ বিভাগের জন্য কোন কোন টপিকগুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। প্রথমত চর্যাপদ থেকে তোমাদের প্রশ্ন করা হয় দুটি। এখানে চর্যাপদ তো পড়তে হবে। কোন কোন প্রশ্ন পড়বে চর্যাপদ থেকে সেগুলো আমি আরেকটা ভিডিওর মাধ্যমে বলে দিব, তবে এখন শুধুমাত্র টপিকগুলো আমি বলে দিচ্ছি। প্রথমত চর্যাপদ, তারপর রয়েছে প্রাচীন যুগের থেকে চর্যাপদ এবং মধ্যযুগের মধ্যে যেই টপিকগুলো রয়েছে সেগুলোর মধ্যে হচ্ছে মঙ্গলকাব্য, লোকসাহিত্য, জীবনী সাহিত্য, নাথ সাহিত্য। এবার তোমরা যারা পরীক্ষা দিবে তোমাদের জীবনী সাহিত্য এবং নাথ সাহিত্য এই দুইটা টপিক খুব বেশি গুরুত্বপূর্ণ। এরপরে রয়েছে পুঁথি সাহিত্য বা দুভাষী পুঁথি সাহিত্য, রয়েছে কবিগান, রোমান্টিক প্রণয়োপাখ্যান, রয়েছে বৈষ্ণব পদাবলী এবং আরাকান রাজসভা। এই যে টপিকগুলোর কথা বললাম এগুলো থেকে গ বিভাগের প্রশ্ন আসতে পারে এবং গ বিভাগের জন্য এই টপিকগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ। এখান থেকে খ বিভাগেও প্রশ্ন আসতে পারে। তবে খ বিভাগের জন্য আলাদা করে কয়েকটা টপিক সাজিয়েছি, সেগুলো এখন আমরা দেখে নিব। খ বিভাগের জন্য প্রথমে রয়েছে ধাঁধা, চণ্ডীদাস সমস্যা, বারোমাসা বা বারোমাসি, মঙ্গলকাব্য, শ্রী চৈতন্যদেব, ব্রজবুলি, অন্ধকার যুগ, ডাক ও খনার বচন, শূন্য পুরাণ। তারপরে যে দুটি লেখকের জীবনী এবং সাহিত্য সম্পর্কে পড়বে সেগুলো হচ্ছে শামা সগির এবং আলাউলের জীবনী সম্পর্কে তোমাদের পড়তে হবে। এগুলো হচ্ছে টপিকের নাম, কিন্তু এই টপিকগুলো থেকে কোন কোন প্রশ্নগুলো পড়তে হবে, যেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো নিয়ে আমি আরও একটি ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি আমার চ্যানেলেই আপলোড করা হবে। খুব সম্ভবত ভিডিওটি তোমরা রাতের দিকে পেয়ে যাবে, যেহেতু কালকে পরীক্ষা, তো আমি ভিডিওটি দিতে আর দেরি করব না। ওই ভিডিওটি পাওয়ার আগে তোমরা এই টপিকগুলো দেখে দেখে আগে দেখবে যে কোন কোন প্রশ্নগুলো পারো বা কোন টপিকগুলো তোমার পড়া হয়েছে, যে টপিকটা তোমার পড়া হয়নি ওই টপিকটা তোমাদের কাছে যে গাইড কিংবা সাজেশন রয়েছে ওই সাজেশন বা গাইডের সাহায্য নিয়ে প্রশ্নগুলো বের করে তোমরা দেখতে পারো। এছাড়া যারা এই কাজটি করতে পারবে না তাদের জন্য তো আমি প্রশ্নগুলো বলেই দিব। একটা ভিডিওতে বললে ভিডিও অনেক লম্বা হয়ে যায়, সেই জন্য এক ভিডিওতে বলছি না। এখানে শুধুমাত্র তোমাদেরকে টপিকগুলো বলে দিয়েছি। আরেকটি ভিডিওতে তোমাদেরকে বলে দিব কোন কোন প্রশ্নগুলো তোমরা পড়বে। যদি তোমাদের ভালো লাগে ভিডিওটি এবং পরবর্তী যে পরীক্ষাগুলো রয়েছে সবগুলো পরীক্ষার সাজেশন পেতে চাও, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।